হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি। তবে আজ কেন জানি আমি মনে হয় একটু বেশি ভালো আছি, কারণ যেদিনই আমার মন আসলে বেশি ভালো লাগে আমি সেদিনই চট করে একটা ভিডিও বানিয়ে ফেলি এবং ভিডিও রেডিও করে ফেলি। আর মাঝে মাঝে এমন হয় যে ভিডিও করাটা মনে হয় যে খুবই সহজ একটা কাজ, সহজ একটা ব্যাপার, কিন্তু বিশ্বাস করো মন যদি ভালো না থাকে বা মনে যদি সেই এনার্জেটিক ফিলিংটা না আসে তাহলে একটা ভিডিও রেডি করা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো মন যে ভালো হয়ে গেছে সেটার আসল কারণটা হচ্ছে সকালের বৃষ্টি। সকালের এক পশলা বৃষ্টির পর এই যে যে শান্ত স্নিগ্ধ যে প্রকৃতি, তো সেটাই উপভোগ করার জন্য জানালায় এসে একটু দাঁড়িয়েছি। আর যে কোনো সুন্দর জিনিস, ভালো জিনিস, সেটা যদি কারোর সাথে ভাগ করে নেওয়া যায় সেটা নাকি আরও সুন্দর, আরও ভালো হয়ে যায়। তো বৃষ্টি স্নাত সকালের পর প্রকৃতির এই অনবদ্য ছোঁয়াই তোমাদের সাথে ভাগ করে নিতে আমি Swarnamahira Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের ঠান্ডা ঠান্ডা আরেকটি ভিডিও। আশা করছি এই সুন্দর প্রকৃতির মতো আমার ভিডিওটাও আজকে তোমাদের হতাশ করবে না। তো না টেনে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পর ভিডিওর কোনো অংশ কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে যায় সেটা কিন্তু কমেন্টে জানাতে আমাকে একদমই ভুলবে না, কারণ তোমাদের কমেন্ট পেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। শহরের এই কোলাহলের মাঝে আমার এই ছোট্ট ব্যালকনিটুকুই আমার একমাত্র জায়গা, যেখানে দাঁড়ালে আমার অশান্ত মনটাও একসময় শান্ত হয়ে যায়। আর তাই এই ব্যালকনিটাকে সাজানোর জন্য সবসময় আমার মনের মধ্যে জল্পনা কল্পনা চলতেই থাকে যে কি করলে আমার ব্যালকনিটাকে আরেকটু বেশি সুন্দর দেখাবে, আরেকটু বেশি প্রাণবন্ত দেখাবে। আর তার জন্য ঈদের আগেই কিছু জিনিস কিনে এনেছিলাম এই ব্যালকনিটাকে আরেকটু সাজানোর জন্য। তো তার মধ্যে দেখো ওই যে বাবুই পাখির বাসা, তারপরে এই যে ছোট এই যে যে পাতিলটা, এটাতে হচ্ছে আমি খুদের যে চাল আছে সেগুলো রেখে দিয়েছি যাতে পাখিরা এসে এখান থেকে এই খুদের চালটা খেতে পারে। তো সেদিন বাবুই পাখির সাথে মাটির এই হ্যাঙ্গিংটাও কিনেছিলাম। এটাও কিন্তু মানে ভিতরে কিন্তু ছোট ছোট যে বেলের মতো দেওয়া থাকে, যখন বাতাস হয় তখন টুংটুং করে কিন্তু বাজে। সাউন্ডটা শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু <laughs> ভয়েস ওভার করার সময় সাউন্ডটা আসলে অফ করে দিয়েছি। আর দেখো বাকি যে যে হারিকান এগুলো তো আগেই ছিল এখানে আমার বারান্দায়। তো এই তো মোটামুটি এগুলো দিয়েই আপাতত সাজিয়ে নিলাম, যদিও আরও অনেক কিছু করার ইচ্ছা হয় কিন্তু আমার বারান্দা খুবই ছোট, যার জন্য আর ইচ্ছা থাকলেও আর কিছু আসলে করা যাবে না। এরপরে বেশি কিছু দিলে মনে হয় দেখতে ঘিজিমিজি লাগবে, তো এই পর্যন্তই আপাতত থাকলো। তো এই তো সবুজ সতেজ গাছ, কিছু রঙিন টব, হারিকেনের বাতি, বাবুই পাখির বাসা, সব মিলিয়ে আমার ব্যালকনিটা যেন একটা নতুন রূপে সেজে উঠেছে। তো শখের নারীর জীবনে আসলে শখের কিন্তু কোনো শেষ নাই, একটা শখ পূরণ হতে না হতেই আরেকটা শখের উদয় হয়। এই শখকে কোনোভাবেই কোনো ফ্রেমে বা কোনো কিছুতে আসলে আটকে রাখা যাচ্ছে না। মানে এর যদি একটা সীমাবদ্ধতা থাকতো তাহলে অবশ্য হয়তো ভালো হতো, কিন্তু যাই হোক কোনো সীমাবদ্ধতাই আমি টানতে পারছি না। যার জন্য ঈদ কিংবা পূজা, কারণ কিংবা অকারণ, কোনোটা থাকুক কিংবা নাই থাকুক, আমি আমার কেনাকাটা চালিয়েই যাই। যদিও এই পার্সেলগুলো আবার ঈদের আগে এসেছিলো, তবে আমার কি খোলা হয়নি। তো একবার ভাবছিলাম যে তোমাদের সাথে নিয়েই খুলবো, তো ঈদের সময় যে কোনো কারণে আর খোলা হয়নি, বাড়ি চলে গেছিলাম। তো আসার পর মনে হলো যে না, এখন তোমাদের সাথে আর কি খুলি। আজকাল যে কোনো জিনিস তোমাদেরকে সাথে নিয়ে ওপেন করতে পারলেই আসলে বেশি আনন্দ হয়। আর ওই জন্য না ওইটা আসার সাথে সাথে আমি খুলে দেখি না, মনে হয় যে না একবারে তোমাদেরকে সাথে নিয়েই খুলে দেখব। তো ওইভাবে করে জিনিসগুলো আর খোলা হয়নি, সেইভাবেই রয়ে গেছে। তো এখন ভাবলাম যেহেতু ভিডিওটা করতেছি তো তোমাদের সাথে নিয়েই ওপেন করি। তো যার জন্য দেখো প্রথমেই এখানে একটা ব্যাগ এনেছিলাম, এটা হচ্ছে কোচের একটা ব্যাগ। ব্যাগের কালার কম্বিনেশনটা দেখো অদ্ভুত সুন্দর, মানে একটা হচ্ছে ব্ল্যাকের সাথে তোমার চকলেট ঠিক না, মানে কফি চকলেট কালার, আবার হচ্ছে একটা ব্রাউন কালার আছে। তো তিনটা কালারের কম্বিনেশন কিন্তু এখানে আছে। আমার কাছে তো ব্যাগটা ভীষণই ভালো লেগেছে। তো সবচেয়ে একটা মজার ঘটনা বলি, এই ব্যাগটা যখন আমি তোমাদের এভাবে করে খুলে দেখাচ্ছিলাম বা সব কিছু নিয়ে যখন এভাবে বসেছি, তখন আমার হাজব্যান্ড বলতেছে তুমি কি বিজনেস শুরু করলা নাকি, মানে ড্রেসের বা ব্যাগের কি অ্যাড দিচ্ছ নাকি, মানে পেজ খুলছো, এরকম কিছু করছো নাকি? তা বলতেছি কি যে হ্যাঁ, এখন আপুদের দেখাচ্ছি, যদি আপুরা আমার এভাবে দেখে যদি পছন্দ করে তাহলে এরপরে আমি বিজনেস শুরু করব। তো এটা নিয়ে আমরা দুজনে খুব হাসাহাসি করতেছিলাম। আর আমাকে কিন্তু আমার হাজব্যান্ড অনেকক্ষণ ধরে বলতেছে যে ওকে এক কাপ মানে চা বানায় দিতে। তো ঠিক চা না, ওকে আমি একটা মাঝে একটা চাফি বানিয়ে খাইয়েছিলাম, মানে সেটা হচ্ছে কফি প্লাস হচ্ছে চা, দুটা মিক্স করে একটা কিছু একটা খাইয়েছিলাম। তো সেটা করে দেওয়ার জন্য বারবার আমাকে রিকোয়েস্ট করছে। তো তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ব্যাগটা আমি দেখিয়ে নিই, তারপরেই হচ্ছে তোমাকে চাফিটা বানিয়ে খাওয়াবো। তো ভাবলাম যে আজকে যেহেতু সকালবেলা ভিডিওটা করতে বসেছি, তো দুপুরে রান্নাবান্নার এখনও কোনো আয়োজন নেই, তো আজকে এই চাফির রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তারপরেই ড্রেস দুটো দেখাবো। তো তার আগে দেখো ব্যাগের ডিটেলসটা তোমাদের একটু বলে দিই। এই ব্যাগটা আমি গয়নার বাক্স থেকে নিয়েছি। ড্রেসটা আমার কাছে খুবই অথেন্টিক মনে হয়, মানে বেশ ভালো। আমি অনেক আগে থেকেই ওদের কাছ থেকেই কেনাকাটা করি। তো ওখান থেকেই দেখো আমি ব্যাগটা নিয়েছি, আর ব্যাগটার প্রায় ছত্রিশশো টাকা নিয়েছিল। তো লাইভে যখন ব্যাগটা দেখেছিলাম তখন তো ভালো লেগেছিলই, আর হাতে পাওয়ার পরে আরও বেশি ভালো লাগছে। তো তোমাদের ব্যাগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তোমরা একটু ভালো মন্দ কিছু বললে আমিও একটু সাহস পাই।
যে না ঠিক আছে আমার পছন্দটা তোমাদের সাথে মিলছে বা ভালো কি মন্দ, তো অবশ্যই একটু কিন্তু জানিও। তো ড্রেস দুটো একটু পরে দেখাচ্ছি, তার আগে চলো চাফির রেসিপিটা তোমাদের দেখাই। আর এই যে দেখো আমার কিন্তু গুপ্তধন, এখানে সব কিছুই আমার যে শখের জিনিসগুলো এখানে রাখা। আসলে আমার কাছে মনে হয় যে জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা আসলে সময় থাকে, সঠিক সময়টা আসলে একবার পেরিয়ে গেলে তখন শখটা হয়তো ঠিকই পূরণ হয়, কিন্তু সেই তৃপ্তিটা আর কি ঠিক মতো পাওয়া যায় না। ঠিক যেমন তোমার আট থেকে দশ বছর বয়সে যে চকলেটটা খেতে আমাদের কাছে অমৃতর মতো লাগতো, এখন এই তিরিশ চল্লিশ বছর বয়সে এসে সেটা আসলে ওই মানে ওই যে যে ভালো লাগাটা, সেই ভালো লাগা জায়গাটা কিন্তু এখন আর নেই। তো সব কিছুই আসলে জীবনে এরকম, সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, বয়স থাকে। তো আমার কাছে মনে হয় যে শখ জিনিসটা আসলে সেই মানে নির্দিষ্ট সময়টাতেই আসলে পূরণ করার চেষ্টা করা উচিত। তো আমি কিন্তু সেই দলেরই লোক, কখন কি মরে যায় না কি দিয়ে কি হয়ে যায়। তো এই জন্য বেঁচে থাকতে থাকতে যখন যেটা শখ করে মোটামুটি স্বাদ আর সাধ্যের মধ্যে থাকলে সেটা তাড়াতাড়ি পূরণ করে ফেলার চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো চাফিটা বানিয়ে নিচ্ছি। তো চাফিটা এখানে বানানো কিন্তু মানে চা আর কফি মিক্স করে দিলেই হবে। তো এখানের বিশেষত্ব যেটা, আমি দেখো চা আর চিনিটা আগে থেকে একটু জাল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু জালটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, হালকা পরিমাণে ভাজতে হবে যাতে চা থেকে ওই গন্ধটা ছেড়ে দেয়, সেই পর্যন্ত ওয়েট করতে হবে। আর যখনই দেখবা যে চিনি থেকে হালকা একটু একটু ওই যে ক্যারামেল আর কি ক্যারামেলের মতো হয়ে আসছে, মানে চিনিটা গলতে শুরু করছে, তো তখনই এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিবা। তো ও পাশে চাটা হচ্ছে ফুটতে দিয়েছি, আর এ পাশে দেখো আমি গুঁড়ো দুধ দিয়ে একটু ওই যে দুধটা জাল করে নিব। তোমরা চার জন্য যে দুধটা বসাই, তো ওইভাবে করে দুধটা বসিয়ে এর মধ্যে হচ্ছে যখন দুধটা ভালোভাবে ফুটে আসবে তখন ওই যে যে চাটা করে রেখেছিলাম সেই চাটা দুধের মধ্যে দিয়ে দিব। দুধের মধ্যে চাটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, যে কোনো একটা কফি মিক্স নিতে হবে। এই কফি মিক্সের মধ্যে কিন্তু কফি, চিনি, তারপরে তোমার কফি ম্যাট, গুঁড়ো দুধ সব কিছুই তো দেওয়া থাকে। তো এরকম একটা মিক্স নিয়ে জাস্ট ওর মধ্যে আর কি ঢেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে হয়ে গেল হচ্ছে চাফি। তো রেসিপিটা দেখার পর অনেকেরই মনে হতে পারে যে কি এমন জিনিস যে এত ঘটা করে দেখানোর আছে। তো যাই হোক, ঘটা করে হয়তো দেখানোর তেমন কোনো রেসিপি না, তবে এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, মাঝে মাঝে এই চাফিটা আমাকে বানিয়ে খাওয়াতে বলে। তো আজও যখন বানাচ্ছিলাম ভাবলাম যে এটা আমি আমার চ্যানেলে আগে কখনো শেয়ার করিনি, তো আজকে রেসিপিটা আর কি একটু দেখাই। হয়তো অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না, যারা যারা জানে না তাদের হয়তো দেখে ভালো লাগতে পারে, তো ওই চিন্তা থেকেই আসলে দেখানো। তো যাই হোক আর কি, শুধু হাজব্যান্ডের জন্য না, নিজেদের জন্য চাফিটা বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফ্লাস্কে একটুখানি রেখে দিচ্ছি, আমার হাজব্যান্ড যেহেতু সামনে পরীক্ষা, আর একটু পরপরই হচ্ছে তার চা কফি কিছু একটা চাই চাই, তো তার জন্য একটুখানি এই ব্যবস্থা করে রাখলাম, যাতে করে একটু পরপর যদি আবার চা কফি কিছু চায় তখন এখান থেকে আর কি জাস্ট ঢেলে দিলেই হবে। তো চা কফি খেয়ে আবারও লাইভে চলে আসলাম। তো আমার কাছে আজকে আমার হাজব্যান্ডের ওই কথাটাই বারবার মনে পড়ছে যে তুমি কি লাইভ করতেছো বা কোনো পেজের কোনো মানে লাইভ দেখাচ্ছ কিনা। তো যাই হোক, ওরকমই নিজেকে মনে হচ্ছে। এই যে দেখো ব্যাগটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে কতগুলো ড্রেস এনেছি। আমি তো দুটো ড্রেসের কথা বলেছি, কিন্তু এখানে কিন্তু মোট চারটা ড্রেস আছে। তো ফার্স্টের এই যে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা Indian Indian designer suit dress. এটার হয়তো আরও একটা নাম আছে, মনে হয় কি একটা কাপড় ছিল লখনৌ টাইপের না কি একটা চিনন সিল্ক, এরকম কি যেন একটা টাইপের নাম ছিল, আমার ভালো মনে নেই। এটা আমি ওই যে গয়নার বাক্স থেকে নিয়েছিলাম ঈদের আগে। তো তোমরা যদি কেউ নাম জেনে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর অনেকেই কিন্তু এই ড্রেসগুলোর প্রাইস জানতে চাবা, তোমাদের সুবিধার জন্য আমি একটু প্রাইসটা বলে দিই। এগুলো হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ করে নিয়েছিল। এটার সাথে আমি পরার জন্য কিন্তু আরও একটা ড্রেস নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে ওই যে জয়পুরি বলে না, ইন্ডিয়ান যে জয়পুরি কটন, এটা হচ্ছে সেই ড্রেস। এই ড্রেসের আগেও একটা আমি এনে পরেছিলাম, ওটা কিন্তু অসম্ভব মানে আরাম পরে গরম, বিশেষ করে এই গরমের মধ্যে। তো আমার কাছে বেশি ভালো লেগেছিলো বলে আমি আরও একটা এনেছিলাম। আর এটাও হচ্ছে পনেরোশো টাকা করে পড়েছিল। তো আমার এক বান্ধবী আছে, আজকে তার নামটা একটু নিই, সে হচ্ছে শতরূপা। তো শতরূপা প্রায়ই আমাকে জিজ্ঞেস করে যে তুমি কোথা থেকে ড্রেস কেনো, বা যখন আমি ওকে বলি যে গয়নার বাক্স থেকে, তো আমাকে জিজ্ঞেস করে যে এটা অথেন্টিক কিনা, ভালো কিনা, এই সেই অনেক কিছু। তো আজকে শতরূপা সহ সবাইকে যে জানিয়ে দিলাম যে গয়নার বাক্স থেকেই আমি কিনি এবং পেজটা আমার কাছে অথেন্টিক মনে হয়, এবং ওখান থেকে আমি অনেক আগে থেকে কেনাকাটা করি। মোটামুটি আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। এখন তারপরও যার যার এটা ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আমি কিন্তু ওদের কোনো প্রমোশনও করছি না, ওদের কাছ থেকে মানে কিছু যে আমি পাবো বা এরকম কোনো আশাও না। আমি জাস্ট একটা অনেস্ট মানে কাস্টমার, আমি অনেস্ট একটা রিভিউ দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের কথা চিন্তা করে। তোমরা যদি গয়নার বাক্স থেকে নিতে চাও তোমরা চোখ বন্ধ করে নিতে পারো, ওখানে ড্রেসগুলো কিন্তু অথেন্টিক হয় আর ভালোও হয়। ইদানিং আরেকটা পেজ আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে গ্লোটাস বাই আলভিয়া। আমি হচ্ছে আগে ওখান থেকে দুইটা ড্রেস কিনেছিলাম সাদা বাহারের, তো ওই দুইটা ড্রেসও আমার খুব ভালো লেগেছিলো বলে ওদের পেজটা থেকে আমি আবারও দুইটা ড্রেস অর্ডার করেছিলাম। এই ড্রেসটা দেখার পর আমার মনে হচ্ছিল যে এটা না নিলে মনে হয় আমার জীবনটাই বৃথা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আমি জানি না এখানে তোমাদের দেখতে কেমন লাগছে, গায়ে ধরার পর কিন্তু ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। আর ড্রেসের দেখো কাজ বলো, ডিজাইন বলো, অসম্ভব সুন্দর। এখানে দেখো মানে হাতার ডিজাইনটা কিন্তু একদম অন্যরকম। আমি কিন্তু এই পর্যন্ত অনেক ডিজাইন তো পরেছি, কিন্তু এরকম কিন্তু এই যে একটু সুতা ওঠানো এরকম কোনো মানে হাতা এখনও কিন্তু আমি এরকম পরিনি। তো দেখো হাতার ওখানে কিন্তু বেশ কাজ, চওড়া করে লেস, তারপরে আবার জয়েন্ট লেস, খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা। আর এর কিন্তু গলার ডিজাইন অথবা একদম যে মানে নিচে যে পাড়ের যে ডিজাইনটা সেটাও দেখো খুবই কিন্তু আনকমন একটা ডিজাইন। তো আমার কাছে ওভারঅল সব কিছু কালার কম্বিনেশন, ডিজাইন, তারপরে সবচেয়ে মজা হচ্ছে ড্রেসটা হচ্ছে স্টিচ করা ছিল, যার জন্য আমার আর মানে মেকিং কোনো চার্জ নেই। একটা ড্রেস দেখা যায় কি যে এখান থেকে মেকিং করতে প্রায় এক থেকে দেড় হাজার টাকা কিন্তু পড়ে যায়, সে দিক থেকে চিন্তা করলে মেকিং খরচটাও বেঁচে গেল। তবে এর এক একটা ড্রেস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা করে নিয়েছিলাম। ড্রেসটা তো অনেকই সুন্দর, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এর ওড়নাটা। এর ওড়নাটাও পুরোটা ওড়নার লেস দিয়ে হচ্ছে মানে সেলাই করা ছিল। আর ওড়নার প্রিন্টটাও যে এত সুন্দর আর ওড়নাটা এত সফট ছিল যে কি আর বলবো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে একটা জিনিস যখন অনলাইন থেকে আমরা দেখি বা কিনতে চাই তখন কিন্তু মনে অনেক ধরনের মানে সংশয় আসে যে ড্রেসটা আসলে কেমন হবে। তো সেই সংশয় নিয়েই হচ্ছে আমরা ড্রেস অর্ডার করি এবং ড্রেসটা হাতে পাওয়ার পর যখন মনে হয় যে না, আমার এই ড্রেসটা একদম মানে আমি যেরকম চেয়েছি তার থেকেও অনেক বেশি কিছু পেয়েছি বা অনেক ভালো পেয়েছি, তখন কিন্তু মনটা আসলেই খুশিতে ভরে ওঠে। তো যাই হোক, অনেক ভালো লাগছে ড্রেসটা দেখে। তো এক সময় তোমাদের ড্রেসটা পরেও এক সময় দেখাবো। আর এখানে দেখো আরেকটা ড্রেস নিয়েছিলাম, এটা হচ্ছে একটু সি গ্রিন কালারের মধ্যে। সি গ্রিন ঠিক বলবো না, এটা হচ্ছে একটু পিত্ত কালার, যদিও রিয়েল কালারটা ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর। আর ওর সাথে ওই যে বাঙি টাইপের একটু আছে, তারপরে আবার একটু সবুজ টাইপের কিছু একটা কালার মিক্স করা আছে। তো দেখো এটাও কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আমি যখন অনলাইনে দেখেছিলাম তো আমার কাছে তো এত ভালো লেগেছিল যে এই দুটো ড্রেস আমি আর না নিয়ে পারিনি। ড্রেসের ডিজাইন বলো, হাতার ডিজাইন, গলার ডিজাইন, সব কিছুই আমার কাছে একদম আনকমন এবং ইউনিক লেগেছে। এই ড্রেসটার হাতাটাও দেখো খুব চওড়া করে লেস লাগানো আছে, তারপরে আবার ডিজাইন করা, তারপরে আবার এই যে সামনে একটু লেস দেওয়া। আর জামাটা শুধু হাতাই না, তোমরা এই যে দেখো এই যে নিচের যে পার্টটা সামনে পিছনে খুব সুন্দর করে কিন্তু এই যে এমব্রয়ডারির কাজগুলো করা, তারপরে চওড়া একটা পাড় বসানো, লেস বসানো আর কি, ওই যে পাড় নিচে ও উপরে, তারপরে এই পাশে ওই পাশে সব জায়গায় হচ্ছে ড্রেসটার কাজ। তো আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেসটাও কিন্তু ছয় হাজার দুশো টাকা করে নিয়েছে। তো মনে হয়েছে যে ড্রেসগুলো একটু দাম বেশি নিলেও হাতে পাওয়ার পর আমার মনে হয়েছে যে না, আমার দাম আর কি উসুল। আর এই যে দেখো ড্রেসটার গলায়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা তো আছেই, আবার এইভাবে করে এই যে লম্বা একটা টার্সেলের মধ্যে এইভাবে করে ঝুলিয়ে দিয়েছে, তো এটা দেখতেও বেশ কিন্তু কিউট লাগছিল।
আর ড্রেসের ওড়নাটাও দেখাই, দেখো ড্রেসের ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্টে, মানে ওই যে যে পিত্ত কালারটা সেটাও কিন্তু আছে, আবার এর মধ্যে হচ্ছে অফ হোয়াইট কালারের উপরে ওই যে পিত্ত কালারটা এইভাবে করে দেওয়া এবং খুব ফ্লাওয়ার ফ্লাওয়ার আর কি দেওয়া আছে। যাই হোক, ড্রেসটা কিন্তু অসম্ভবই ভালো লেগেছে। তো তোমাদের কাছে ওভারঅল আমার কেনাকাটা, আমার এই যে যে শখের কেনাকাটা, এগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তবে এরকম অনেক নেগেটিভ মানুষ কিন্তু আছে যারা আমার এই ভিডিওগুলো দেখে হয়তো ভাববে যে শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করা। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে জীবনের জন্য অর্থ, অর্থের জন্য জীবন নয়। আশা করি এই কথার মধ্যেই তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।